আসসালামু আলাইকুম। এর আগেও একটি গাড়ি নিয়ে আমি একটি ভিডিও বানাইছিলাম। গাড়িটা হলো এটা, যে এটা বলছিলাম যে প্রবাসীদেরকে নিয়ে। আজকে বলবো যে দেখেন, একটা মানুষের জীবন যৌবন থাকে, একটা মানুষের জীবন যতদিন থাকে ততদিন পর্যন্ত একটা মানুষের দাম থাকে। ঠিক তেমনইভাবে এই গাড়িটার একটা সময় ভরপুর জীবন ছিল, তার ড্রাইভার ছিল, হেল্পার ছিল, তাকে নিয়ে বিভিন্ন জায়গায় মানুষ ঘুরতো, তাকে পরিষ্কার করার জন্য একটা লোক রাখতো। কিন্তু আজকে এত বছর হয়ে গেল যে এই যৌবনওয়ালা গাড়িটা কত কিলোমিটার ঘুরছে এই গাড়িটা নিয়ে কিন্তু আমার জানা নাই। যে মালিক এই গাড়িটার, আমার মনে হয় অনেক বছর এটা নিয়ে চলাফেরা করছে, কিন্তু আজকে এতদিন হয়ে গেল এই গাড়িটা এই জায়গাতে পড়ে আছে, প্রায় আমি এক বছরের উপরে দেখতেছি, কিন্তু আজকে তাকে দেখার মতো কেউ নাই। তাহলে আমি ওই জন্যই বললাম, ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে একটা মানুষের জীবন থাকা অবস্থায় মানুষের যে সম্মান, যে মহব্বত, ভালোবাসা থাকে, যখন একটা মানুষ বৃদ্ধ হয়ে যায় তার কিন্তু এমন পছন্দের ব্যক্তি আর থাকে না, তাকে জিজ্ঞেস করার মতন ব্যক্তি থাকে না। তো ওই জন্যই বলবো যে দেখেন, জীবন যৌবন থাকতে, প্রবাসী হোক, দেশে থাকা যে কোনো চাকরিজীবী ব্যবসায়ী হোক না কেন, জীবন যৌবন থাকতে আপনি আপনার নামে ব্যাংক ব্যালেন্স করুন, টাকা পয়সা করুন, দেখবেন আপনাকে এমন অবস্থায় এমন পরিস্থিতিতে পড়ে থাকা লাগবে না আমি মনে করি। এ দেখেন গাড়িটার কি অবস্থা, কত বছর যাবত এখানে যে পড়ে আছে, খুবই সুন্দর একটা গাড়ি কিন্তু ছিল। ঠিক তেমনই ভাবে একটা মানুষ যখন যৌবন অবস্থায় থাকে না, তার অনেক গুণ থাকে, অনেক আপন আপন মানুষ থাকে, তারা বিভিন্ন কবিতা তাদেরকে শোনায়। কবিতার মধ্যে আছে যে ভাই আপনার মতন লোক নাই, বাবা আমার বাবার মতন এমন লোক নাই, আমার সন্তানের মতন এমন লোক নাই, তুমি বিহীন আমরা অচল। এমন বহুত কবিতা শোনার পর শুনে আর কি, যখন যৌবন অবস্থায় দেখে। যখন বৃদ্ধ হয়ে যায়, টাকা পয়সা ইনকাম করতে পারে না, অথবা আগের মতন চলতে পারে না। মনে করেন প্রবাসী ছিল, প্রবাসে থাকা অবস্থায় অনেক টাকা পয়সা ইনকাম করতো, ওই সময় অনেক কবিতা কিন্তু ফ্যামিলির থেকে, স্ত্রীর কিন্তু সেরা স্বামী থাকে, যে আমার স্বামীর মতন লোক হয় না, সন্তানের সেরা বাবা থাকে, বাবা মার সেরা সন্তানরাই থাকে। কিন্তু যখন এভাবে দেশে গিয়ে স্ক্র্যাপ হয়ে যায়, একটা মানুষের আর আপন বলতে কেউ থাকে না, সে একেবারে একা, একাকিত্ব চলতে হয়, থাকতে হয়। এই জন্য আমি বলি ভাই শুনেন, বুক ভর্তি ভালোবাসার থেকে না পকেট ভর্তি টাকার অনেক মূল্য। নিজের জীবনের যৌবন থাকা অবস্থায়, নিজের শরীরে শক্তি থাকা অবস্থায় নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন একটা সময় ওই যে গাড়িটা আমি দেখালাম না আপনাদেরকে, ওই গাড়িটার মতন আপনাদের পরিস্থিতি না হয়। দেখেন, একটা মানুষের জীবন যৌবন থাকা অবস্থায়, নিজের শরীরে শক্তি থাকা অবস্থায় নিজেকে গড়ে তুলুন। আসলে আমরা দুনিয়ার প্রেমে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে, মিথ্যা ধোকার গল্প শোনার পরে নিজেকে আর আমরা বিশেষ করে যারা অতি আবেগের লোকগুলো আছে, দুনিয়ার মায়ায় পড়ে কিন্তু আমরা একটা সময় দেখা যায় কি জানেন, আমরা সব খারাই। এক নাম্বার তো জীবন যৌবন খারায়, ওই যে গাড়িটা দেখালাম না, গাড়িটার মতন আমাদের পরিস্থিতি হয়ে যায় একেবারে স্ক্রাপ। মানে আমাদেরকে তো মানে ওই জায়গাতে এমন ভাবে ফালানো হয়, এমন একটা পরিস্থিতিতে আমরা পড়তে হই যে আমাদের আর কোনো অস্তিত্বই থাকে না। আমি সকলকে অনুরোধ করে বলবো, দেখেন দেশে থাকেন প্রবাসে থাকেন, আমি সবসময় প্রতিটা ভিডিওতে একটা কথাই বলি যে দেখেন, বুক ভর্তি ভালোবাসা থেকে না পকেট ভর্তি টাকার মূল্য রে ভাই অনেক বেশি। পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। টাকা যদি আপনার পকেটে থাকে, আপনার বাবা মার সেরা সন্তান আপনি, আপনাকে জন্ম দিয়ে এই বাবা মারা গর্বিত যে আমি এমন একটা সন্তান জন্ম দিছি যে আমাদের নাম উজ্জ্বল করছে। আর যদি আপনি টাকা ইনকাম না করতে পারেন, যে বাবা মা আপনাকে জন্ম দিছে, অন্য কাউকে উদাহরণ দিব না, যে বাবা মা আপনাকে জন্ম দিছে তারাই একটা সময় বলে যে ওকে জন্ম দিয়ে আমরা ভুল করছি। যে ভাইকে নিয়ে যে কবিতাগুলা বলে, যখন টাকা টাকা থাকবে তখন ভাই বলবে যে আমার ভাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ ভাই। যখন টাকা থাকবে না বলবে যে ওর মতন ভাই টাকা থেকে না থাকাই অনেক ভালো ছিল, সে আমার ভাই না, বোন। এইরকম আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান যে কেই বলেন না কেন, এই প্রশ্ন, এই বন্ধু বান্ধব বলেন যাই বলেন, একই কথা। তো ওই জন্যই বলবো যে ভাই দেখেন, নিজের শক্তি থাকা অবস্থায় এমন একটা পরিস্থিতিতে আপনি দাঁড়ান যেন পরবর্তীতে ওই গাড়িটার মতন আপনার না হতে হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।